হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Urmi Kitchen With Vlog আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি পুঁইশাক আর মিষ্টি কুমড়ার একটা তরকারি রান্না করব। তার জন্য আমি এখন পুঁইশাক কেটে নেব। এটা হচ্ছে আমার লাগানো পুঁইশাক। আমি এখন কয়টা পুঁইশাক কেটে নেব ওখান থেকে। তো চলুন পুঁইশাকটা কেটে নেওয়া যাক।
ফুল খেতে হবে।
আমার কাটা হয়ে গেছে, এই যে এগুলোতেই আমার হয়ে যাবে। এখন আমরা রান্না করতে যাব।
এখন আমি কড়াইয়ে তেল গরম করতে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব প্রথমে পাঁচফোড়ন, আর দেব পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ। তিন থেকে চারটা শুকনো মরিচ দেব আর পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে দেব। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে তরকারিটা অনেকটা টেস্টি হবে। আমি এগুলো খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি যতক্ষণ না লালচে হয়ে আসে। এগুলো একটু ভাজা হয়ে গেলে তারপরেই মশলা দিতে হবে, তার জন্য আমি একটু নাড়ছি। এখন একে একে মশলাগুলো দিতে হবে। প্রথমে দিয়ে দিচ্ছি জিরা বাটা এক চামচ, আর এখানে আদা রসুন একসাথে পেস্ট করেছি, এটাও দিয়ে দিলাম দেড় চামচ। এখন এগুলোকে একটু নাড়িয়ে পানি দিয়ে দেব। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একে একে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া এক চামচ, হলুদটা একটু কম দিতে হবে। আর দিয়ে দিলাম সবশেষে ধনিয়ার গুঁড়া। যেহেতু পুঁইশাকের তরকারি তাই আমি হলুদ একটু কম করে দিয়েছি, খুব বেশি হলুদ দেওয়া যাবে না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। তারপর আগে থেকে ভিজিয়ে রাখা মসুর ডালগুলো আমি দিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। এখন মশলার সাথে এটা নাড়িয়ে একটুখানি কষিয়ে নেব।
মুসুর ডালটা খুব ভালোভাবে নেড়ে নেওয়া হয়ে গেলে আগে থেকে কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো দিয়ে দেব। তারপর মুসুর ডাল আর মিষ্টি কুমড়োগুলো খুব ভালোভাবে নেড়ে নেব মশলার সাথে। তারপর কষানোর জন্য পানি দিয়ে দেব। এগুলো মশলার সাথে একটু ভাজা হয়ে গেল, আরও বেশি ভালো হবে তরকারিটা। দিয়ে দিচ্ছে অল্প পরিমাণে কষানোর জন্য পানি। এখন এগুলোকে সব পানির সাথে মিশিয়ে ঢেকে দিচ্ছি, কষানো হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমি একটু খুন্তি দিয়ে দেখে নিচ্ছি মিষ্টি কুমড়োগুলো সিদ্ধ হয়েছে কিনা। কষানোর পানি কিন্তু দেখুন আমি সম্পূর্ণ শুকিয়ে ফেলিনি, একটুখানি হালকা যখন পানি থাকবে সেই মুহূর্তে দিয়ে দিতে হবে কেটে রাখা পুঁইশাকগুলো, যাতে পুঁইশাকটাও এর সাথে কষিয়ে নেওয়া যায়। আমি সব কিছু একসাথে দিইনি, পুঁইশাকগুলো আগে থেকে দিলে পারে তরকারির কালারটা নষ্ট হয়ে যাবে, পুঁইশাকটা সবুজ সবুজ থাকবে না, দেখতেও ভালো লাগবে না। আমি আবারও একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি, কারণ মসুর তরকারি রাঁধতে গেলে মুসুরির ডাল খুব তাড়াতাড়ি নিচে লেগে যায়, তার কারণে আমি একটু নেড়ে দিলাম। আমার খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ মতো পানি। যেহেতু তরকারিটা মাখা মাখা টাইপের হবে তাই আমি খুব বেশি পানি দেব না, আমার সব উপকরণগুলো খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে, তার জন্য অল্প পানি দিয়ে আমি আবারও ঢেকে দিলাম। এরকমভাবে তরকারি রান্না করলে ছোট বড় সবাই চেটে পুটে খেয়ে নেবে। আমার তরকারিটা হয়ে গেছে, পানিটা শুকিয়েও গেছে। আর এক থেকে দুই মিনিট আগে আমি একটুখানি ম্যাগি মশলা ছিটিয়ে দিচ্ছি। ম্যাগি মশলা না দিলেও এই তরকারিটা খেতে অনেক টেস্টি হয়। আমি হাতের কাছে ছিল তাই দিয়েছি, আপনারা না চাইলে নাও দিতে পারেন। ম্যাগি মশলা দেওয়ার পর এক মিনিট ঢেকে রেখেছিলাম, আবারও একটু নাড়িয়ে এখন তরকারিটা আমি নামিয়ে নেব। এভাবে রান্না করলে তরকারির কালারটাও যেরকম দেখতে সুন্দর হবে, তরকারিটা খেতেও কিন্তু অনেক টেস্টি হবে। আমি খেয়ে দেখেছি তাই বলছি আপনাদের তরকারিটা অনেক টেস্টি হয়েছে, কারণ তরকারির থিকনেসটা দেখে আপনারা বুঝতে পারবেন তরকারিটা কতটা টেস্টি হয়েছে। অবশ্যই একবার আপনারা ট্রাই করে দেখবেন এভাবে রান্না করে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার আমাকে উৎসাহ যোগাবেন এবং এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।